আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বরিশাল ব্যবসায়িক কাফেলার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের জন্য আজকে একটি সুখবর। সেটি হলো বরিশাল জেলার বাকেরগঞ্জ থানার আওতাধীন দুইজন, মাত্র দুইজন পাঠাও কোম্পানি যে কুরিয়ার সার্ভিসটা আছে, তো সেখানে দুজন লোক লাগবে। সেখানে আপনার দেখা যায় দৈনিক একশত পঁয়ষট্টি টাকা হলো তেল খরচ দেওয়া হবে, এটা হলো বেতনের সাথে তাকে দেওয়া হবে। আর এক একটা কুরিয়ার পার্সেলের জন্য তিরিশ টাকা করে দেওয়া হবে। তো নর্মাল দৈনিক পনেরো থেকে বিশটা পার্সেল অবশ্যই থাকবে। একটা পার্সেল তো সে নিয়ে বের হবে না, দুইটা পার্সেল নিয়ে তো আর সে বের হবে না। অন্ততপক্ষে তার কাছে পনেরো বিশটা পার্সেল আল্লাহর রহমতে থাকবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে তার এখানে যদি পনেরোটা পার্সেলও যদি থাকে, তো তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ টাকা, আর সাথে একশো পঁয়ষট্টি টাকা তেল খরচ এটা থাকবে। তো দৈনিক যদি বিশটা থাকে, তিরিশটা থাকে, পঞ্চাশটা থাকে যদি পার্সেল, তখন তারও বেতন বাড়বে। তো কমসে কম পনেরোটা পার্সেল মোটামুটি থাকে এটা গড় গড় অনুযায়ী। তো এই জন্য বলতেছিলাম, যারা আমাদের এই ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে যারা দর্শকবৃন্দ আছেন, আপনার আশেপাশে যদি কেউ বেকার থাকে, তার বেকার সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করতেছেন, তো অবশ্যই আমার সাথে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যদি ইউটিউব হয় তাহলে ইউটিউবের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, যদি ফেসবুক হয় ফেসবুকের কমেন্ট বক্সে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। আমাদের দেশের কোনো মানুষ বেকার না থাকুক, এটাই আমরা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা, মানা এবং আমল করার মতো তৌফিক দান করুন। সাথে সাথে ইনশাল্লাহ আমরা ভিডিওটি লাইক দিই, মানুষের কাছে ছড়াই দিই এবং শেয়ারও করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।